শীত তো প্রায় চলেই যাচ্ছে, খেজুর গুড়ের ভাপা পুলি পিঠা এখনও বানানো হয়নি, তাই বানিয়ে নিলাম খেজুর গুড়ের ভাপা পুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার খেজুর গুড়ের ভাপা পুলি পিঠা। এই ভাপা পুলি পিঠা খেতে খুবই মজাদার। যারা তেলে ভাজা পিঠা খেতে পছন্দ করেন না তারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন ভাপা পুলি পিঠা। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। নেড়ে চেড়ে ভালো মতো লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার যখন পানিটা ভালো মতো ফুটে উঠবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। আমি এখানে দুই কাপ পানির জন্য আড়াই কাপ পরিমাণ চাউলের গুঁড়া ব্যবহার করছি। আপনাদের কম বা বেশি লাগতে পারে, চাইলে এখানে শুকনো চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা রাসটাকে একদম লো হিটে রেখে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য অপেক্ষা করব এই চাউলের গুঁড়া ডোটা পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন কিছুটা চাউলের গুঁড়ি এভাবে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে ডোটা কিন্তু সফট হবে আর পিঠা বানানো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এটা কিছুটা গরম থাকা অবস্থায় করতে হবে, একবারে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো ভালোভাবে ডোটাকে একদম সফট করে নেওয়ার পর এবার আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার কিছুটা চাউলের গুঁড়া উপরে ছড়িয়ে দিয়ে একটি মোটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু মোটা করেই বেলে নিতে হবে, পাতলা করে রুটি বেলা যাবে না। পাতলা হলে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, তাই কিছুটা মোটা করে রুটি বেলে নিতে হবে। আর রুটিটাকে অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। আপনি যদি পাতলা করে রুটি বেলে নেন তাহলে ভেতরে পুরোটা কিন্তু বের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। এবার বেলে নেওয়ার পর এখানে আমি একটি জারের ঢাকনা নিয়েছি আর এই ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন।
তো কেটে নেওয়া হয়ে গেলে আমি এক্সট্রা যে আটার ডোটা আছে সেটাকে আমি সরিয়ে রাখছি, আর এগুলো দিয়ে কিন্তু আমি Pitha তৈরি করব। এবার আমি পুলি Pitha তৈরি করে দেখাচ্ছি। কেটে নেওয়া রুটির উপরে প্রথমে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর এই গুড়টাকে কিন্তু আমি একদম মিহি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আজকে আমি গুড় এবং নারকেলটা আলাদাভাবে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গুড় আর নারকেল একসাথে চুলায় একটু ভেজে নিতে পারবেন, এতেও কিন্তু Pitha অনেক মজা হয়। এবার আমি মুখটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি। চাইলে এভাবেও কিন্তু আপনারা ভাপিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু ডিজাইন করতে পারেন। তো আমি আজকে ডিজাইন করেই এই পিঠাগুলো তৈরি করে দেখাবো। জাস্ট হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে এই ডিজাইনটা করে দিতে হবে, তাহলে কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে গুড়টা দিয়ে দিতে হবে, এরপর নারকেল দিয়ে দিতে হবে। এরপর রুটির এক পাশ থেকে অন্য পাশ এনে তারপর এভাবে একটু চাপ দিয়ে পুরো মুখটাই বন্ধ করে দিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন এগুলো কিভাবে আমি তৈরি করছি। এখন হাত দিয়ে একটু চাপ দিতে হবে, আর চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নিতে হবে। একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন এই পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। তো একইভাবে আমি সবগুলো Pitha তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই পিঠাগুলো পাঁচ মিনিট ভাপিয়ে নিব। তো ভাপানোর জন্য হাঁড়িতে কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে এর উপরে একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এবার একটি ঢাকনা দিয়ে চুলা রাসটাকে লো হিটে রেখে পাঁচ মিনিট আমি ভাপিয়ে নিব। পাঁচ মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আমি একটি একটি করে Pitha সার্ভিং ডিশে সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা, একদম খেজুরের গুড় আর নারকেলের পুরে ভরা মজাদার পুলি Pitha. আমার আজকের Pitha recipe আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর পিঠাগুলো আপনারা তৈরি করে থাকলে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।